এক পর্যায়ে ওই অনুষ্ঠানের লোকদের সঙ্গে কথা হলো, উনি নিজের পরিচয়টুকুন যখন ওপেন করলেন, সেই অনুষ্ঠানের লোকেরা তখন আফসোস করে বলল, আহা, যদি এই ডিফেক্টেডটা না থাকতো তাহলে তো অনেক বড় ক্ষতি হয়ে যেত। ঠিক আছে, আপনি আর কোনো চিন্তা করেন না, আমরা আপনাকে নিরাপত্তায় আপনার দেশে পৌঁছিয়ে দেব। এদিকে রাজার নিজ দেশের ভিতরে রাজা হারিয়ে গেছে, পুরা রাষ্ট্রের ভিতরে শোকের ছায়া নেমে গেছে। তিন দিন কয়েকটা দিন চলে যাওয়ার পর বাদশা যখন, বন্ধুরা আমার, তারা যখন তাকে পৌঁছিয়ে দিল, পুরা রাষ্ট্রের ভিতরে হারানো রাষ্ট্রপ্রধানকে পাওয়ার পরে নতুন আনন্দের ইমেজ চলতেছিল। সবাই যখন বাদশাকে এক নজর দেখার জন্য ভিড়, কিন্তু বাদশা সেই মুহূর্তে শুধুই বন্ধুরা আমার ওই মন্ত্রীকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল। ডেকে বলতেছে, শোনো, আর দেরি করো না, অল্প সময়ের ভিতরে আমার ওই মন্ত্রীকে খুব দ্রুত তাকে জেলখানা থেকে মুক্ত করে শাহী পোশাক পরিয়ে আমার সামনে হাজির করো। সবাই অবাক। সমস্ত মানুষ যখন বাদশাকে এক নজর দেখার জন্য উদ্গ্রীব উৎকণ্ঠা, সেই মুহূর্তে বাদশাহ নিজে বন্ধুরা আমার যাকে অ্যারেস্ট করলো, নিজেই যেই মন্ত্রীর বন্ধুরা আমার পদত্যাগপত্র জোর করে নিল, তাকে পাওয়ার জন্য উদ্গ্রীব উৎকণ্ঠা। একটা পর্যায়ে মন্ত্রীকে তার সামনে হাজির করা হলো। মন্ত্রীর সামনে বাদশা দেখে বলে, মন্ত্রী আফওয়ান, সরি, আমি আসলে বুঝতে পারি নাই, ভুল হয়েছে, তবে তোমার কাছ থেকে একটা জিনিস জানার জন্য আমি এখন উদ্গ্রীব। কি স্যার বলেন? আমার যখন হাতের আঙ্গুল কেটে গেল, আমি তোমাকে মেসেজটা জানাবার পর তোমার মুখ থেকে বের হয়েছিল আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। সত্যি আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, এটা আমি দেখে এসেছি। বলে স্যার কেমনে? তামাম ঘটনাটা খুলে বলল, আমার হাতের এতটুকুন ডিফেক্টেড কাটা যদি না থাকতো তাহলে এতক্ষণে আমার লাশটা জমিনের ভিতরে ঢুকে যাইত। হাতের একটু আঙ্গুল কেটে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গলা কাটা আমার জীবনটাকে হেফাজত করেছেন। তুমি যা বলেছ মিয়া মিয়া হান্ড্রেড হান্ড্রেড এটাই সহি, কিন্তু এখনো আমার একটা জিনিস বুঝে আসে নাই, সেটা হলো তোমাকে যখন জোর করে তোমার কাছ থেকে যখন অব্যাহতি পত্র যখন আমি নিলাম, তুমি যখন পদত্যাগ পত্রের উপরে সিগনেচার করলে তখনও কিন্তু তোমার জবান থেকে বের হয়েছিল আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। তোমার হাতের ভিতরে যখন হ্যান্ডক্যাপ ঢুকায় দেওয়া হলো, হ্যান্ডক্যাপ পরানো হলো, স্বাধীনতার সুন্দর জীবন থেকে পরাধীনতার শৃঙ্খলে যখন আবদ্ধ করা হলো, তখনও তোমার জবান থেকে বেরিয়েছিল আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে।